আজকে দুপুরে ভাত খেলাম একদম একা একা। শুরু করলাম ডাটা শাক এবং ভাত দিয়ে। একা একা কেন, ইউনিভার্সিটি থেকে আসতে অনেক লেট হয়ে যায়, ক্লাস শেষে আজকে পরিবারের সাথে ভাত খেতে পারিনি। সবার আগে নিলাম ভাত, ভাতের সাথে ডাটা শাক বিসমিল্লাহ করে মুখে নিয়ে নিলাম। ভালোই লাগছে ডাটা শাকটা, আম্মু ভালো রান্না করে এবং চিংড়ি মাছ দিয়ে আম্মু ডাটা শাকটা রান্না করে। ডাটা শাক দিয়ে ভাত, রিল্যাক্স টু ইট, বিসমিল্লাহ করে কামিং ইন। খেলা চলছে এবং তার সাথে আর কি কী আছে দেখাচ্ছি। বোটমরিচ, লেবু, আইড় মাছ এবং লাউ। লাউর সাথে কী মাছ দিতে যাই না, আপনারা যদি জানতে চান কমেন্টে জানাবেন, অবশ্যই জানাবো। লেবু চিটকিয়ে নিলাম ডাটা শাকে। আমার আবার লেবু দিয়ে সব খাবার একটু একটু, মানে প্রথম দিকে খাবারটা এমনি অর্ধেক খাবো, বাকি অর্ধেক লেবু দিয়ে খাবো, কারণ কেমন লাগে আমার জানার ইচ্ছে এবং লেবু খেতে এমনিও ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম হলো, এটা হলো লাউর জিনিস, লাউর ছিলকা ভাজি। হ্যাঁ, লাউ ছিলকা ভাজি, শুনে অবাক হওয়ার কিছু নেই। যদি রেসিপি জানতে চান অবশ্যই জানাবো এবং কীভাবে কী হয়, এবং অনেকে জানে এটা, আম্মু কার কাছ থেকে জানি শিখেছিল, যদি না জেনে থাকেন অবশ্যই জানাবেন, এটা রেসিপি আপনার সাথে আমাদের চ্যানেলে শেয়ার করব। এরপর চলে আসলো আইড় মাছ। আইড় মাছ নিলাম ভেঙে ভেঙে। আইড় মাছ ভাই, মাছের উপরে কোনো কথা নেই, মাছ অনেকেরই পছন্দ না, কিন্তু ভাই ভাতে মাছ বাঙালি ভাই, মাছের উপরে কোনো কথা হয় না। বিশেষ করে লাল লাল করে যখন আম্মু মাছ রান্না করে আমার খুব ভালো লাগে। এবং আরেকটা বা এই লাল মাছ ছাড়া, এই লাল ভুনা ছাড়া এটা যে মাছ সবচেয়ে বেশি আমার পছন্দ সেটা হলো ফিশ অ্যান্ড চিপস, ভাজা মাছ অসাধারণ লাগে। এবং কোরাল মাছও, কোরাল চিংড়ি এই দুইটা মাছও খুব পছন্দ। আর ইলিশ তো রাজা, ইলিশের উপরে কোনো কথাই নেই। যাই হোক, এর মধ্যে হলো বোট মরিচটা নিয়ে নিলাম। বোট মরিচ, বোম্বাই মরিচ, যে যেটা বলে না কেন, মরিচটা বেশ ঝাল। মাঝে মাঝেই খাই, ডাল দিয়ে বেশি খাওয়া হয়, ডালের টেস্টটা চেঞ্জ করে ফেলে তো অনেক ভালো লাগে। কিন্তু বেশি ঝাল হইলে আবার ভাই দম বাইরে যায়। ঝাল খেতে পারি কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, একটা লিমিটেশনে ঝাল খাওয়াই ভালো, মানে নিজের জন্য ভালো, সব কিছুর জন্যই। মাছটা দিয়ে কাটিংটা ফিটিং করার পর মাছ অর্ধেক রাখলাম। এরপর নিলাম লাউ। লাউর সাথে কী মাছ দিছে আমার মনে নেই, জানি না, ভুলে গেছি। আম্মু ঘুম, কারণ আধা ঘন্টা হয়নি খাইছি, খাওয়ার সাথে সাথে রেকর্ড করতেছি, রেকর্ড করেই আধা ঘন্টার মধ্যে এটা পোস্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এ দেখেন মাছ, আমি প্রথমে ভাবছিলাম আর গোস্ত, মুরগির গোস্ত, পরে দেখি না এটা মাছ। যাই হোক, বিসমিল্লাহ করে মিক্স করে নিচ্ছি ভালো করে, ডান বাম ডান বাম মিক্স করে চলে যাবে কোথায়, আমার পেটে। এই যে বিসমিল্লাহ। খাবার সবসময় ঠিকমতো খাই আল্লাহর রহমতে, খাবার অপচয় করা আমার একদম পছন্দ না। তার কারণ জানেন সবাই, খাবারের জন্যই মানুষ কত কিছু করে, এই খারাপ ভালো মানুষের ক্ষতি অনেক কিছু করে থাকে। যাই হোক, এর মধ্যে সুন্দর করে হলো মিক্স করে খেয়ে নিচ্ছি। লাউ খেলাম, লাউ রানিং চলছে, মাছটা অর্ধেক খেলাম, আর ডাটা শাক এবং হলো লাউর ছিলকা দিয়ে সবজি তরকারি, কী কয় এটা রে তাই না, চাকা এই এর মধ্যে হলো রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছে বলে খাওয়া শেষ হয়ে আসছে আমার। কাটিংটা ফিটিং একদম ভালো করে মিক্স করে, এই চামড়া, আবার মাছের চামড়াটা কেমন জানি মাঝে মাঝে ভালো লাগে না, আইড় মাছের চামড়া, পাঙ্গাসের চামড়া, দুই একটা চামড়া, মানে মাছ ভাজা হইলে মনে হয় চামড়াটা ভালো লাগে, কিন্তু এমনি চামড়া খেতে কেন জানি ভালো লাগে না।